রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার মিসাইল ব্যবহারে মরিয়া ইউক্রেন এবং তাদের প্রত্যাশা মস্কো কিয়েভ যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে স্টর্ম শ্যাডো, ATACMS এর মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র। তাই রুশ ভূখণ্ডে এসব অস্ত্র ব্যবহারের অনুমতি চেয়ে মিত্রদের কাছে ধর্ণা দিয়ে চলেছেন প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। যুদ্ধে আসলেই কতটা প্রভাব ফেলবে দূরপাল্লার মিসাইল, তা নিয়ে অবশ্য সন্দেহ আছে বিশ্লেষকদের। বরং পশ্চিমারা কড়াকড়ি তুলে নিলে যুদ্ধের পরিধি বৃদ্ধির শঙ্কা জানিয়েছেন অনেকেই।
ইউক্রেনের নিজস্ব দূরপাল্লার ড্রোনগুলো রাশিয়ার অভ্যন্তরে কয়েকশো কিলোমিটার পর্যন্ত যেতে পারলেও সামান্য বিস্ফোরক বহনে সক্ষম সেগুলো ফাঁকি দিতে পারে না আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। এমন পরিস্থিতিতে রুশ সীমানার ভেতরে মস্কোর সুরক্ষিত বিমান ঘাঁটি ও অস্ত্রাগারগুলোয় আঘাতে স্টর্ম শ্যাডো বা ATACMS এর মতো দূরপাল্লার মিসাইল ব্যবহার করতে চায় কিয়েভ।
Today, we'll discuss our work to secure a deal release the remaining hostages.
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিলেও শর্ত রয়েছে, এগুলো ব্যবহার করা যাবে কেবল নিজ ভূখণ্ডেই। এই নিষেধাজ্ঞা তুলে নেয়ার জন্য কয়েক সপ্তাহ ধরেই মিত্রদের কাছে তদবির চালিয়ে যাচ্ছে কিয়েভ। রাশিয়ার অভ্যন্তরে স্টর্ম শ্যাডো ব্যবহারের অনুমতি পেলে কিয়েভ কিছুটা সুবিধা পেলেও বড় আকারে কোনো পার্থক্য তৈরি হবে না যুদ্ধে, এমন মত অনেক সামরিক বিশেষজ্ঞের। বিশেষ করে আলোচনা জোরদারের পরই সতর্কতামূলক নানা ব্যবস্থা গ্রহণ করেছে রাশিয়া। সীমান্ত এলাকা থেকে সরিয়ে নিয়েছে অনেক সামরিক অবকাঠামো। এমন সিদ্ধান্ত নিলে পশ্চিমারা ইউক্রেন যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রতিশোধ পরায়ণ হয়ে পোল্যান্ডের মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে পারে মস্কো। মূলত এমন শঙ্কাতেই ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দিতে দোনমনোভাব পশ্চিমাদের। তেমন কিছু হলে ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী যুদ্ধে জড়িয়ে পড়বে সামরিক জোট। Dorothy Tasrin, Jamuna news.